আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডাবের পুডিং বানাই আমি। আফ্ফানের পছন্দের ডাবের পুডিং, আফ্ফান এত বেশি পছন্দ করে এই ডাবের পুডিংটা, তো আজকে বানিয়ে ফেললাম আফ্ফানের জন্য ডাবের পুডিং। তো চলুন কিভাবে এই ডাবের পুডিংটা বানিয়েছি পুরো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডাবের পুডিং বানানোর জন্য প্রথমে ডাবের যে পানিটা এটা লাগবে, এটা ডাবটা ফুটা করে নিয়েছি। এখন পানিগুলা ছেঁকে নিয়ে নিব। ডাবের পানিগুলোর মধ্যে আমি এখন দিয়ে দিব আগার আগার পাউডার দুই চামচ। এখানে দুইটা ডাবের পানি আছে, তো এটার মধ্যে আমি দিয়ে দিব আগার আগার পাউডার। এই পাউডারটা দিতেই হবে এখন। তো এখন দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দুই চামচ। আগার আগার পাউডারগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। এই যে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খাবে তেমন দিবে। তো এটা আমি যেহেতু আফ্ফানের জন্য বানাচ্ছি, আফ্ফান মিষ্টি পছন্দ করে, এই জন্য চিনিটা একটু বেশি দিয়ে দিলাম। চিনিগুলো মিক্স করা শেষ হয়েছে, এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। এই যে এটা আমি কিছুক্ষণ এভাবে জাল দিব। ডাবটা কেনার সময় আমি দোকানদারকে বলেছিলাম যেন হালকা শ্বাস হয়, মানে এই ধরনের শ্বাসটা দিয়ে পুডিংটা বানালে অনেক বেশি মজা হয়, খেতেও ভালো লাগে। দেখুন শ্বাসটার পুরুত্ব দেখুন, এই যে এইরকম শ্বাস দিয়ে এই পুডিংটা বানালে খেতে কিন্তু অনেক মজা হয়। আমার আজকে ডাবের শ্বাসটা একদম পারফেক্ট। তো আমি এখন শ্বাসগুলো তুলে নিব পুডিংটা ডেকোরেশন করার জন্য। এই পুডিংটার একটা মজার বিষয় হলো এটা বানাতে বেশি সময় লাগে না, খেতে কিন্তু অসাধারণ। আফ্ফান বেশি পছন্দ করে, এই জন্য আমার আজকে এই পুডিংটা বানানো। আমি প্রায় সময় বানাই আফ্ফানের জন্য, তবে ভিডিও করা সম্ভব হয় না বা ঝটপট বানাই ফেলি ওর জন্য। ও যখনই খেতে বলে ডাব, তো আমি প্রায় সময় ঘরে কিনে রাখি। আমরা এমনিতে ডাবের পানি খুব পছন্দ করি। তো ডাব থাকলে, আগার আগার পাউডার থাকলে এই দুটো উপকরণ দিয়ে এত সুন্দর করে একটা ফুডিং বানানো যায় ঝটপট। আর এই গরমে এই ফুডিংটা খেতে কি যে মজা, যারা খেয়েছেন সবাই জানেন কম বেশি। এখন অনেকেই ডাবের ফুডিংটা খান, পছন্দ করেন, আর এটা অ্যাভেলেবেল পাওয়াও যায় যারা হোমমেডে খাবার নিয়ে কাজ করে। তো আপনি নিজে চাইলে ঘরে খুব সহজে এই ডাবের পুডিংটা বানাতে পারবেন, একদম সহজ পদ্ধতি, আর বেশি সময় লাগে না। আমি বলবো যে এটা বানাতে মাত্র পাঁচ মিনিট লাগে। এই যে আমার ডাবের পুডিংয়ের জন্য যে ডাবের পানিগুলো আমি আগার আগার পাউডার আর চিনি দিয়ে জাল দিয়েছি, এগুলো রেডি। এখন এগুলো আমি চুলা থেকে নামিয়ে জাস্ট একটা বাটিতে এটাকে ঢেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখন আমি এটা এই বাটিতে সেট করে নিব। নারকেলগুলো কুচো কুচো করে কেটে দিয়েছি। এখন সময় নিয়ে ডিজাইন করার জন্য, এই জন্য ঝটপট নারকেলগুলো কেটে নিয়েছি। এই নারকেলগুলো এখানে থাকবে, আরও কিছু নারকেল আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক পাট নারকেলের নারকেল দিচ্ছি। এটা এখন ঠান্ডা করার জন্য আমি এভাবে রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে এটা আমরা খাবো। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে আমাদের মজাদার ফুটিং রেডি। তো এটা এখন আমরা খাবো। এই যে এই চামড়াগুলো দেখা যাচ্ছে, যে নারকেলের যে শ্বাসটা উঠানো হয়েছে, চামড়াগুলো ছিল, উর্মি আমাকে সাহায্য করেছিল কাটার জন্য, তো এগুলা ফেলে নেই, তবে এগুলা খাওয়া যায়, সমস্যা নেই। এমনিতে অনেক সুন্দর হয়েছে। এখন খেয়ে দেখবো কেমন হয়। এই যে ফুটিংটা বাটি থেকে এমনিতে আলাদা হয়ে যাচ্ছে, আমি দেখাচ্ছি, কেটে দেখি তো। এই যে খুব সুন্দরভাবে কাটাও যাচ্ছে। তো এ হচ্ছে আমাদের ডাবের পুডিং। এখন আমি ডাবের পুডিংটা আপ্পানকে খেতে দিব। আমি নারকেল বেশি করে দিয়েছি, ডাবের যে শ্বাসটা ছিল এটা বেশি করে দিয়েছি, আর শ্বাসগুলো একদম উপর দিয়ে ভেসে ওঠে। তো এটা আপ্পানকে দিব। এখন আপ্পান খাবে, খেয়ে বলবে ওর কাছে কেমন লেগেছে।
অনেক মজা,
আরো আসতে বলো।
অনেক মজা।
অনেক মজা। এটা কার পছন্দ?
এটা।
হ্যাঁ, দেখলেন তো কত সহজে ডাবের পুডিং বানিয়ে ফেললাম।